আমাদের এমন অবস্থা, রাসুলুল্লাহর সুন্নতের দ্বার আমরা আজ দাঁড়ি না। রসুলের সুন্নতের কথা বললে চেহারাটা কালো হয়ে যায়, বরং রাসুলুল্লাহর সুন্নত না করে আমরা রসুলুল্লাহ যা করতে আমাদের বলেন নাই আমরা তা করতেছি। আমরা রসুলুল্লাহ বলেছেন দাড়ি রাখার জন্য, দাড়ি আমরা প্রতিদিন গিয়ে সপ্তাহ সপ্তাহে গিয়ে আমরা সেলুনের মধ্যে গিয়ে দাড়ি গিয়ে শিব করতেছি। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আমি রসুলুল্লাহ দাড়ির মধ্যে কুর লাগাইবে, সে আমি রসুলের কলিজার মধ্যে কুর লাগাইবে। নাউজুবিল্লাহ। আমরা প্রতিদিন রাসুলুল্লাহর হ্যাঁ আপনার অন্তরের মধ্যে কলিজার মধ্যে যে কুর লাগায়, এ কি রসুলের কেয়ামতের ময়দানে রাসুলুল্লাহর সামনে চেহারা দেখাইতে পারবে? দেখাইতে পারবে না। আল্লাহ রসুল বলবেন, সুহকান সুহকান লিমান গাইয়ার আবাদি, হে আল্লাহর দুশ্মন আমার কাছ থেকে দূর হয়ে যা। রসুল যদি কাল কেয়ামতের ময়দানে বলে যে আমার কাছ থেকে বিদায় হয়ে যা, তাহলে আপনার কোনো উপায় থাকবে? উপায় থাকবে না। এই জন্য রাসুলুল্লাহর আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। রাসুলুল্লাহর আশেক হয়ে, রসুলের হয়ে মাসুক হয়ে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কাজ আমাদের করতে বলেছেন, রাসুলুল্লাহর সুন্নাহ মোতাবেক জীবনযাপন করতে হবে। যদি রাসুলুল্লাহর সুন্নত মোতাবেক জীবনযাপন করতে পারি, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আল্লাহর রসুল আপনাকে জান্নাতে সুপারিশ করে নিয়ে যাবে। শুধু।